হ্যালো গাইস, সবাই ভালো আছেন? ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে হলো ঈদের দিন। ঈদের দিনে তো সবাই জানেন কি হয়, গরু কোরবানি। তো আপনাদেরকে একটি গরু দেখাইব। গরুটি 1.5 লাখ টাকার গরু, হাড় গরু। তো গরুটা সেই রকম দেখতে সুন্দর আছে, ভালো রকম সৌন্দর্য। গরুটাকে দেখাইতেছি আপনাদের। গরুটা হলো আরেক বাড়িতে, আরেক বাড়িদের গরু। এই যে গরু, কোরবানির গরু। গরু কোরবানির গরু, কোরবানি।